ব্যবসায়িক কাজের জন্য ঢাকায় আসছিলাম, এরই মধ্যে গুলিস্তান থেকে নগর ভবনের পিছন দিয়ে আমি ছুটে চললাম পুরান ঢাকার দিকে। দেখি দুই সাইডে দা অনেকগুলি ঘোড়ার গাড়ি, খুবই সুন্দর সুন্দর ঘোড়ার গাড়ি। আগে এই গাড়িগুলো ছিল কাঠের তৈরি, এখন এসএস এর বিভিন্ন ডিজাইনের তৈরি করছে। আমি 2002, 3, 4 সালের মধ্যে আমি দেখছিলাম সেগুলো সব কাঠের গাড়ি ছিল, এখন দেখা যায় সব এসএস বডি। খুবই সুন্দর আসলে গাড়িগুলো, অনেক অনেক সুন্দর করছে। পুরান ঢাকার মানুষগুলো খুবই শৌখিন মানুষ, তারা বেশিরভাগই শৌখিন কাজ করে থাকে। সুন্দর, অসাধারণ সুন্দর গাড়িগুলো।